This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সিরাজউদ্দৌলা ছিলেন বহিরাগত, উনি বাংলাও বলতে পারতেন না। মন্তব্য কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের। পারিবারিক সূত্রে উনি nadia র মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের কুলবধূ। উনি আরও বলেন, nadia জেলার প্রতি অসীম অবদান রয়েছে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের। তাকে আজ দেশদ্রোহী বলা হচ্ছে। তাছাড়া দুশো আড়াইশো বছর আগের যে সময়কার কথা বলা হচ্ছে, তখন দেশ বলে কিছু ছিলই না। ভারত তখন অনেকগুলো রাজত্বে বিভক্ত ছিল। প্রত্যেক রাজাই চেষ্টা করেছে নিজের নিজের রাজত্ব এবং ধর্ম নিজের মতো করে রক্ষা করতে। সনাতন ধর্মকে রক্ষা করতে মহারাজ কৃষ্ণচন্দ্র তার মতো করে চেষ্টা করেছেন। তিনি আরও বলেন, দেশ বিভাগের সময় nadia জেলাকে যুক্ত করে দেওয়া হয়েছিল পূর্ব পাকিস্তানের সাথে। সে সময় তৎকালীন রাজমাতা জতির্ময়ী দেবীর অক্লান্ত চেষ্টায় nadia জেলা ভারত ভূখণ্ডে অন্তর্ভুক্ত হয়। তিনি বলেন, যারা আজ মহারাজ কৃষ্ণচন্দ্র রায়কে কুলুষিত করতে চাইছে, তারা নিজেরাই আজ অসংখ্য দুর্নীতিতে অভিযুক্ত এবং নিজেদের কৃতকর্ম থেকে জনতার মনকে সরিয়ে নিতে এই ধরনের মন্তব্য করছে তারা। তিনি আরও বলেন, কৃষ্ণনগরের জনতা তাকে আশীর্বাদ করে সংসদে যাওয়ার সুযোগ করে দিলে তার প্রথম উদ্যোগ হবে কৃষ্ণনগর ও করিমপুরের মধ্যে রেল যোগাযোগ স্থাপন করা এবং দীর্ঘদিন বন্ধ হয়ে থাকা পলাশির চিনি কারখানার পুনর্সূচনা করা। কৃষ্ণনগরের জনতার সেবাই তার রাজনীতিতে প্রবেশের একমাত্র উদ্দেশ্য। সুধী দর্শকবৃন্দ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের কৃষ্ণনগরের প্রার্থী কৃষ্ণনগর রাজপরিবারের পুত্রবধূ অমৃতা রায়ের একাধিক বক্তব্যের ভিডিও লিঙ্ক দেওয়া রইল আমাদের ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে প্রেস করে দর্শকরা দেখে নিতে পারেন সেই ভিডিওগুলো। আর নির্বাচন সম্বন্ধে নানা রকম আপডেট পেতে চোখ রাখবেন আমাদের পর্দায়। ধন্যবাদ।